জন্য নিয়ে আসলাম আড়ং কটন ফতুয়া। যারা দোকানের জন্য পাইকারি নিতে চান অবশ্যই আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের shop Shahbag Aziz super market, Sarabela নিচতলা। প্রতিটা ফতুয়ারই চারটা size, medium, large, XL, double XL size available. যারা পাইকারি এবং খুচরা নিতে চান অবশ্যই শপে এসে নিতে পারবেন।
কাকা ফটো আছে নি?
প্রতিটা ফতুয়ারই সাইজ অ্যাভেলেবেল। এই যে এখানে আছে ফতুয়া, এগুলো হচ্ছে আড়ং কটন আর এগুলো এমব্রয়ডারি, যেটা পছন্দ এটাই নিতে পারবেন। কি সাইজ লাগবে?
বড় সাইজ,
ডাবল এক্সেল।
সবচেয়ে বড় কথা।
দেখেন
ডাবল এক্সেল
ভালো লাগে তো।
সবগুলোই সুন্দর,
সুন্দর তো ভাই সবই, অসুন্দর কিচ্ছু নেই।
এক একজনের এক একটা সাইজ।
জি জি,
এগুলো ভালো।
ভাই
আমার কাপড়
কাপড় ভালো ভাই, কাপড় কোয়ালিটি 100%।
তাই তো।
এগুলো কি সুতি হবে না?
হ্যাঁ, এগুলো সবগুলোই সুতি,
এই তিনটের ভিতরে একটা যেটা ভালো লাগে না।
সাইজ দেওয়া যাবে। এটা ছোট সাইজ, আর একটু বড় আছে। এটা এক সাইজ ছোট, এক্সেল আছে, আর এটা ডাবল এক্সেল।
ওই প্রাইস কেমন
এটা 950,
কি বলেন না?
850, 850 হচ্ছে এইগুলো, ডিসকাউন্টে 700 টাকা আসবে।
না না, মার্কেটে বলেন।
কোন দোকান?
তিনতলায় 94 নম্বর দোকান, 94 নম্বর দোকান, তিনতলা, ম্যানচেস্টার।
হুম, নাম কি? ও, 600 পারবে,
আর
আর কমান যায় না।
কি বলেন?
দেখেন কমান যায়। আমরা আমার মনে করেন এলাকার থেকেই তো নেই।
এইগুলো হইলে কমান যাবে। বাস এ নেন, কিন্তু এই কাপড় পাইবেন না। বাস কাপড় আর সুতি কাপড় ভাই, আমার নিজস্ব বানানো এগুলো ভাই।
না, সুতি কাপড় এই কাপড়ই আপনারা মনে করেন শোনেন আমি বলি। হুম,
আমি তো কেনার লোক, এই বাইরে বানায় আর এই বানায়, আমরা ভালো করে জানি।
এখানে চলে এসে ওর সাথে একটু কম না কেমন?
না, এই মার্কেটে এই ফতুয়া এই আড়ঙে বেচে 1200 টাকা।
না,
আমরা তো আর ওই রেঞ্জ বাড়তে পারি, আমরা তো আর বেচতে পারি না, বেচতে পারি কম, আমরা ওই রকম লাভ করতে পারি না।
আড়ঙের কথা বাদ দেন, আমরা মনে করেন আড়ং আড়ংও আমরা আড়ংও দেখছি, ওই বাইরেও দেখি, ঠিক আছে।
হ্যাঁ, এইটাই
কথা হলো
600 টাকা দেন, এটা নিয়ে করে দেন, 600 টাকা দেন, 600 টাকা দেন, 600 টাকা দেন,
600 বলছেন বিধায় আমি ইয়ে হতে।
600 টাকা দেন, নিয়ে যান। গায়ে দিয়ে আরাম পাইবেন। আর নিয়ে অরিজিনাল সুতি, রং কালারের গ্যারান্টি, নিজে অবশ্যই। ধন্যবাদ।
হাসপাতালে নিয়ে আসছি বাবাকে, মনে করেন যে ওই নিয়ে আসছি, ওনারা ওইটা পড়ায়।